নমস্কার বন্ধুরা, আজ বারোই জুলাই শনিবার দু হাজার পঁচিশ, চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, দেখুন আজ কিন্তু প্রচণ্ড গরম এবং সেই গরমটার কারণ হচ্ছে বঙ্গোপসাগরের মধ্যে একটি জলীয় বাষ্পসহ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই কারণে কিন্তু আগামী দুই একদিন এই গরম থাকবে, কিন্তু আগামী মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি হবে। মঙ্গলবার বুধবার হবে, বৃহস্পতিবার হবে, তারপরে শুক্রবার থেকে আবারও গরম বাড়বে। কিন্তু আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি আমি, আগামী চব্বিশে জুলাই পর থেকে বাংলাদেশবাসী সহ আসামবাসীর জন্য আমি একটা খবর বলে রাখছি, খুব দুর্যোগের একটা খবর, যেটা হচ্ছে গিয়ে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হবে। সেটি তেইশ তারিখ নিম্নচাপে পরিণত হয়, চব্বিশ তারিখ, এ দেখুন চব্বিশ তারিখ অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। তার জেরে বাংলাদেশের পূর্বাঞ্চল অর্থাৎ সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা এবং ত্রিপুরা পুরোটা, আসাম, গুয়াহাটি, আসাম আমি বলছি পুরোটাই আসাম, পুরো আসাম জুড়ে এবং কিছুটা মেঘালয়া জুড়ে অত্যন্ত ভারী বৃষ্টি হবে। সে কারণে কিন্তু বন্যার সতর্কতা দেওয়া হচ্ছে আইএমডির তরফ থেকে, এবং আমিও বলছি বন্যা সতর্কতা দেওয়া হচ্ছে, বন্যা কিন্তু হবে, আপনারা একটু একটু সাবধানে থাকবেন। প্রচণ্ড একটি নিম্নচাপ আসছে, যেটাতে প্রচণ্ড বৃষ্টি হবে, মানে এতই বৃষ্টি হবে, এত বৃষ্টি হবে যে বন্যার মতো পরিস্থিতি, ধসের পরিস্থিতি হওয়ার সম্ভাবনা আছে। আপনাদেরকে টেনশান দিচ্ছি না, আপনাদেরকে বলছি আপনারা যাতে সতর্ক থাকেন, এই কারণেই আমি আগের থেকে বলে দিই আমি। বন্ধুরা, আপনাদেরকে একটুখানি উপগ্রহ চিত্রে দেখাই। উপগ্রহ চিত্রে কিন্তু আজকে মোটামুটি দেখুন, এই যে পুরুলিয়া বাঁকুড়ার দিকে একটু বৃষ্টি হচ্ছে, এবং আপনাদেরকে যেটা বলছিলাম প্রথমেই দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু একটু পরে বৃষ্টি আছে, কিছুটা কলকাতাতেও বৃষ্টি আছে, হালকা মাঝারি বৃষ্টি, কিন্তু সেই কথায় আমি যাবো না। এই দেখুন বঙ্গোপসাগরের মেঘ, আপনাদেরকে বলেইছিলাম আমি আজকে এক্ষুনি বললাম যে বঙ্গোপসাগরের মেঘটা দেখুন কীভাবে তৈরি হয়েছে। এই মেঘের কারণেই কিন্তু এত ভয়ানকওয়ালা বৃষ্টি হবে, মানে এই এই মেঘটাই আস্তে আস্তে করে আমাদের এই দিকে এগিয়ে যাবে, বা বাংলাদেশ সহ আসামের দিকে। আপনাদেরকে বললাম যেটা প্রচুর ভারী বৃষ্টি হবে, এই কারণেই আজকে গরমটা বেড়েছে, কেননা জলীয় বাষ্পের পরিমাণ অত্যন্ত বেড়ে গেছে, অত্যন্ত বেড়ে গেছে আজকে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আজকে বিরানব্বই শতাংশ, মানে আপনারা বুঝতেই পারছেন। তার প্রধান কারণ হচ্ছে এই নিম্নচাপটা, আর তার সঙ্গে যে চড়া রোদ উঠেছে আজকে, সব জায়গা থেকে হয়তো রোদটা দেখা যাচ্ছে না, হয়তো আপনাদেরকে মূলত দক্ষিণ চব্বিশ পরগনা সহ পুরো মানে মধ্যবঙ্গটা আপনারা বুঝতে পারবেন কতটা রোদ উঠেছে। পুরুলিয়া বাঁকুড়ার অঞ্চলে যারা যারা বাসিন্দা তারা হয়তো বৃষ্টি পাচ্ছেন আজকে, কিন্তু কলকাতার যারা বাসিন্দা, আমি কলকাতায় থাকি, সেইখানে কিন্তু প্রচণ্ড ভারী, মানে প্রচণ্ড রোদ আজকে, রোদের রোদ উঠেছে আজকে, ভয়ঙ্করওয়ালা রোদ উঠেছে। এই রোদ কিন্তু দুদিন বজায় থাকবে।
এবং তাপমাত্রা আজকে আপনাদেরকে বলে দিই, আমি আর স্লাইডটা খুলছি না, তাপমাত্রা তাপমাত্রা আপনাকে বলে দিচ্ছি মুখে, একটু নোট করে নেবেন। তাপমাত্রা কিন্তু আজকে একটু বেড়েছে, তিন ডিগ্রি বেড়েছে, স্বাভাবিক ডিগ্রিতে স্বাভাবিকের থেকে এক ডিগ্রি বেড়েছে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা আপনাদেরকে দক্ষিণবঙ্গ সব সমস্ত অঞ্চলের কথা বলছি, দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলে আজকে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ পয়েন্ট আট ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা আজকে আঠাশ দশমিক দুই ডিগ্রি। উত্তরবঙ্গেও কিন্তু সেম, একটু কম। উত্তরবঙ্গে আজকে সর্বনিম্ন তাপমাত্রার থেকে এক ডিগ্রি কম। উত্তরবঙ্গে আজকে একত্রিশ দশমিক ছয় ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক এক ডিগ্রি। বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার খবর। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।